বাংলাদেশের বৃষ্টি সবচেয়ে সুন্দর, বিশেষ করে আমাদের গ্রামের বৃষ্টি। বৃষ্টির আগে কালো মেঘে ঢেকে যায় পুরো আকাশ। টপ টপ টপ, এই তো বৃষ্টি শুরু হয়ে গেল। আমার বাবা ছাতা মাথায় দিয়ে বাজারে যাচ্ছে। ওই দেখো, কচুর পাতা মাথায় দিয়ে দৌড়ে যায় রিমি, সাথে ওর ছোট ভাইটা। মা দৌড়ে কাপড়গুলো নামিয়ে নেয়, নইলে যে ভিজে যাবে। বৃষ্টির খুশিতে ব্যাঙ গান গাইছে, ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। গাছগুলো বাতাসের সাথে নেচে উঠেছে। দেখো দেখো, পুকুরে কি সুন্দর শাপলা ফুটেছে। গুড়গুড় শব্দে ডেকে ওঠে মেঘেরা। মেঘের গর্জনে আমি ভয় পাই। উফ, আমার মামা কেন এখনো ফিরছে না? নিশ্চয়ই নৌকায় বসে মাছ ধরছে। দেখো, একটা চড়ুই পাখি ছাদের নিচে লুকিয়ে আছে। আমাদের বাড়ির টিনের ছাদে বৃষ্টির সে কি আওয়াজ, ঝম ঝম ঝম। জানালা দিয়ে হাত বাড়িয়ে আমি বৃষ্টি ধরি। কি অনেক মজা।